আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা বরাবর নয়, আমি পিন্টু সাথে আছি। বন্ধুরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পাশে যে ভ্যান গাড়িতে গাছ রয়েছে, এটা হলো নারকেল গাছ। এটা হলো সেই ইন্ডিয়ান হাইব্রিড কেরালা নারকেলের চারা। সেটা খুবই ভালো উন্নত মানের গাছ। আমি তিনটা গাছ আমাদের ডেলিভারি চলে যাচ্ছে এটা বাসা বাড়ির জন্য। তো দেখেন আমার সেই বরাবর আমার সেই খালেক ভাইয়ের পরিবহনে গাছগুলো ডেলিভারি যাচ্ছে। তো আমি একটা গাছ আপনাদেরকে দেখাবো। এই দেখেন আমার থেকে লম্বা গাছ, দেখেন কি মোটা তাজা, আমার থেকে লম্বা গাছ, সুন্দর চারা, কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ডেকে বেড়ে গেছে। এখন বলবেন যে এই গাছগুলো লাগালে কতদিনে ফল আসতে পারে, এই কথাটা আপনারা বলবেন কমেন্ট সেকশনে, এই কথাই বলবেন। এই গাছগুলো লাগাইলে আপনার সর্বনিম্ন আরও দুই বছর সময় লাগবে, দুই থেকে তিন বছরও লাগতে পারে। তবে এটা ছোট গাছ লাগান, বড় গাছ লাগান, তিন থেকে চার বছর, কারো তিন বছরের ফল আসছে, কারো চার বছরের ফলন আসছে, অনেকের পাঁচ বছর লাগছে। তো এটা পরিচর্যার পর নির্ভর করে আর মাটিরও নির্ভর করে। যদি আপনার বেলে দশ মাটিতে লাগান বা যে জায়গায় একটু মাটির রস থাকে, কেন নারকেল গাছের শিকড়টা মাটির তলে যত দ্রুত ছড়ায় যায়, গাছও দ্রুত বাড়ে, দ্রুত ফলন আসে। তবে এই নারকেলের চারা এরকম বড় সাইজের, বিগ সাইজের যারা নারকেলের চারা লাগাতে চাচ্ছেন, সুন্দর ভালো চারা খুঁজতেছেন, আপনারা অনলাইনে পাইতেছেন না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ, এই দেখেন গোড়া মোটা সুন্দর গোড়া মোটা গাছ, প্যাকেট করা গাছ, এগুলো মরার মরবে না, এক কথায় মরবে না। এরকম সুন্দর এই কেয়া নারকেলের চারাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই কম দামের ভিতরে। বন্ধুরা এইরকম ভালো দামে কোনো জায়গায় এরকম সুন্দর গাছ পাবেন না। ভালো দাম, গাছও সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ গাছ। আর এই গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, স্ক্রিনে নাম আপনার নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দামও লেখা থাকবে। আশা করি পোস্টটা দেখে নেবেন। এটা রোদে জায়গা লাগাতে হবে, ফাঁকা জায়গা লাগাতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে এবং খাবার দিতে হবে। তাহলে আপনারা এই ভিয়েতনামি নারকেল যেরকম পরিচর্যা করতে হয়, কেরা নারকেল এরকম পরিচর্যা করতে হবে। ভিয়েতনামের থেকেও একটু কম করলে ভালো হয়, অত বেশি করা লাগে না। সামান্য যদি পরিচর্যা করেন, যে এই গাছ যত দ্রুত বাড়বে তত দ্রুতই আপনার এই কেরা নারকেল গাছে ফলন আসে। বন্ধুরা এর আগে আমি বহুত ভিডিও আপনাদেরকে দেখাইছি। তো আমাদের তিনটা গাছ আজকে ডেলিভারি চলে যাচ্ছে, এটা বাসা বাড়িতে লাগানো হবে। তো যারা এই কোয়ালিটির গাছগুলো অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গাছ পাঠাই। আর আমরা প্রথমে আমাদের এই খালেকবার ভ্যান গাড়িতে প্যাকিং করে নিয়ে যাই যশোরে, তারপরে যশোরে নিয়ে যেয়ে সুন্দরবন কুরিয়ারে আমরা কুরিয়ার করে থাকি বন্ধুরা। তো এই জন্য বলি, গাছ নেওয়ার আগে দেখে শুনে বুঝে শুনে গাছ নেবেন, তাহলে আশা করি ঠকবে না। টাকা আপনার, বুদ্ধি আপনার, গাছ আমাদের। সো গাছ নেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, ভালো ফল খান। তবে দেখে দেখে শুনে বুঝে শুনে গাছ কিনুন, তাহলে আশা করি ঠকবেন না। আর পিন্টু নাথের সাথে থাকবেন। আর আজকে ক্যামেরায় আছে আমার খালেক ভাই, আমার খালেক ভাইয়ের জন্য দোয়া করবেন, আর পিন্টু আমার জন্য দোয়া করবেন। আর যদি কথার মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাঝখানে।